অরু যখন চার মাস গর্ভে অহনার, তখন আমরা সিলেট চলে যাই। আমাদের ছোট্ট সংসারে কোনো কিছুর অভাব ছিল না। জানো সারা, আমাদের সংসারে ভালোবাসা ছিল। সময় নদী স্রোতের মতো বহমান, খুব তাড়াতাড়ি বয়ে যায়। তার মাঝে অরু দুনিয়াতে এলো। সেদিন আমাদের খুশি কে দেখে? অরু তার দাদা দাদিকে এখনও দেখে নাই। সারা উৎসাহ নিয়ে জিজ্ঞেস করলো, তাহলে অহনা আপু কোথায়? শুভ্র মুচকি হেসে উঠে দাঁড়ালো। তারপর সারার দিকে তাকিয়ে বলল, ও নেই, ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর কিছু বলতে চায় না, বাদ দাও বলে শুভ্র বারান্দায় চলে যায়। এদিকে সারা চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। সারা খুব কোমল হৃদয়ের মেয়ে, তার খুব কষ্ট হচ্ছে অরুর জন্য। এই বাচ্চা মেয়েটা জানে না তার মা আর পৃথিবীতে নেই। সারা চোখের পানি হাতের তালু দিয়ে মুছে বলল, না, আমি আছি তো, অরুর মা আমি, আমার মেয়ে ও। দূর থেকে শুভ্র সারার কথা শুনে শব্দহীন তৃপ্তির হাসি হাসল। শুভ্র আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলল, আমাকে মাফ করে দিও সারা, আমি চেয়েছিলাম অরুকে নিজের মেয়ের মতো ভালোবাসো, তাই এই কথাগুলো বলছি। আমি চাই না অরুর আসল সত্যি তুমি জেনে ওকে মায়ের স্নেহ থেকে অবহেলা করো। হয়তো করবে, ভালোবাসবে, জানি না কি হবে। প্রায় ঘন্টা খানেক পর শুভ্র ঘরে আসলো। এসে লাইট নিভিয়ে খাটের দিকে তাকালো। অরুকে বুকের মাঝে নিয়ে সারা গভীর ঘুমে তলিয়ে গেছে। শুভ্র বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল সারার মুখের দিকে। নিতান্ত বাচ্চা মেয়েটা, যদিও ম্যাচুরিটি আছে, সব কিছু বোঝে, সব সামলিয়ে নিতে জানে, তবুও বয়সের ফারাক তো অনেক। শুভ্র একটা দীর্ঘ শ্বাস ফেলল, তারপর সোফায় গিয়ে শুয়ে পড়ল। কারণ সে জানে সারার পাশে গেলে সে নিজের মধ্যে থাকে না, নেশাক্ত হয়ে যায় সারার নেশায়। ফজরের আজান হচ্ছে চারিদিকে, চারিদিকে কালো অন্ধকার কমে আসছে। সূর্যমামা হয়তো উদয় হবে একটু পরেই। অরুর কান্নায় ঘুম ভেঙে যায় শুভ্রর। চোখ ডলতে ডলতে সোফা থেকে উঠে আসে খাটের কাছে। তারপর অরুকে কোলে নিয়ে পায়চারি শুরু করে। শুভ্র সারার দিকে তাকিয়ে দেখে সে এখনও গভীর ঘুমে, বালিশে মাথা রেখে গুটিসুটি মেরে শুয়ে আছে, পা গুটিয়ে বিড়াল ছানার মতো। শুভ্র একটু চোখ ছোট করতেই দেখতে পেল ঠোঁট উল্টে বাচ্চাদের মতো ঘুমাচ্ছে। শুভ্র হেসে ফেলল সারা কিউট মায়াবী মুখের দিকে তাকিয়ে। শুভ্র অরুকে কোলের মধ্যে ভালোভাবে নিয়ে সারার পাশে বসে টুপ করে সারার ঠোঁটে একটা চুমু খেলো। সারা কিছু বুঝল না। শুভ্র এবার অরুকে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। শুভ্র নিচে এসে কিচেনে চলে গেল। তারপর অরুর জন্য দুধ গরম করলো, সেটা ফিডারে ভরে অরুকে খাওয়াতে থাকলো। শুভ্রর এখন আর আগের মতো ঘুম হয় না। সব সময় মনে হয় এই বুঝি তার মেয়ে কান্না করলো খিদের জন্য। সারাকে নিয়ে এসেছে অরুর জন্য, যদিও সে জানে অরু সারার কাছে খুব নিরাপদ, তবুও শুভ্র মনে মনে সিদ্ধান্ত নেয়, হোক না চার বছরের মা, চার বছরের বউ, আমি ওকে আমার বাড়ি নিয়ে যাব, ও একটা পরিবার পাবে, আর আমার মেয়েটাও নিজের পরিবার পাবে।
শুভ্র সিদ্ধান্ত নেয় আজকেই সে তার পরিবারের সাথে কথা বলবে। হয় তারা এখানে আসবে, নয়তো সারা আর অরুকে নিয়ে তারা সিলেটে যাবে। অরু শুভ্রর কোলে খেতে খেতে ঘুমিয়ে পড়ে। অরুর ঘুম খুব গভীর। শুভ্র জানে এখন তার মেয়ে ঘুমালে দশটার আগে উঠবে না, তাই নিশ্চিন্তেই রুমে এসে অরুকে দোলনায় শুইয়ে দিল। শুভ্রও তারপর ফ্রেশ হয়ে এসে সারাকে ঘুম থেকে জাগালো নামাজের জন্য। সারা উঠতে না চাইলে শুভ্র টেনে বুকের মধ্যে নিয়ে অসংখ্য চুমু দিল সারার মুখায়বে। সারা চোখ মুখ কুঁচকে উঠে মাথায় ওড়না দিয়ে ওয়াশরুমে চলে যায় উজু করতে। তারপর দুজনে একসাথে নামাজ পড়ে নেয়। কিন্তু দুজনের মোনাজাতে মনের চাওয়া ছিল আলাদা। আজ সারার অনেক আনন্দ লাগছে সকাল সকাল। হয়তো সে এত খুশি কখনো হয়নি। তার মামা এসেছে, হাতে দুটো ব্যাগ। সারা ভেবেছিল যদিও আপন না, তাও মায়া করে হয়তো তাদের নিতে এসেছে। সারা অনেক খুশি খুশি শুভ্রকে রুমে এসে বলল, তালুকদার সাহেব জানেন আজ মামা এসেছে, নিচে বসে আছে। আমি দরজা খুলতেই দেখি মামা দাঁড়িয়ে আছে। দেখেন আমাদের নিতে এসেছে। বিয়ের পর তো মেয়েদের আবার বাপের বাড়ি যেতে হয়, তাই নিতে এসেছে। শুভ্র অফিসের ফাইল চেক করছিল খাটের ওপর বসে। তখন সারার বলা কথা শুনে সারার সাথে নিচে আসে। সারা আসতে চায়নি। সে বলছে, আরে আমি অরুর জামা কাপড়গুলো ব্যাগে ভরে নি, আমরা যাব তো, তাহলে বেশি সময় লাগবে না গোছাতে, আপনি যান আমি আসছি। শুভ্র কিছু না বলে মুচকি হেসে বলল, পাগলি। সারা কিছুটা লজ্জা পেয়ে ওড়নার কোণ দিয়ে মুখ ঢেকে রুমে চলে গেল। এদিকে শুভ্র নিচে নেমে এসে সোফায় বসলো। তারপর নাজমুল হুদার সাথে কথা বলা শুরু করলো। এদিকে রুমে সারা বেছে কয়েকটা অরুর জামা, ছোট কম্বল, অরুর যাবতীয় জিনিস সব একটা লাগেজে ভরে নিল। আর তার তো মাত্র কয়েকটা জামা এখানে, সেগুলো কি করবে? মামা বাড়ি আছে, ওগুলোই পরবে ভেবে আর নিল না। দোলনায় ঘুমন্ত অরুর মুখে একটা চুমু দিয়ে রুম থেকে বেরিয়ে সিঁড়ির পাশে আসতেই তার পা জোড়া থমকে গেল। তার মামা চলে যাচ্ছে তাদের না নিয়ে। সারা দৌড়ে গেল, গিয়ে মামাকে জড়িয়ে ধরল পেছন থেকে। শুভ্র চমকালো, সোফা থেকে উঠে দাঁড়ালো। সাথে সাথে মুখ দেখে বোঝা যাচ্ছে খুব রেগে আছে। সারা নাজমুল হুদাকে বলল, এ কি মামা, চলে যাচ্ছ, আমাদের নিয়ে যাবে না? আমি তো গুছিয়ে নিয়েছি, এই ব্যাগ নিয়ে আসলেই হবে। সাথে সাথে নাজমুল হুদা সারাকে ছাড়িয়ে বললেন, আমি তোকে নিতে আসিনি, তুই আমার ঘাড়ে বোঝা ছিলি, সেটা শুভ্র নিয়েছে এখন। আর তোর জিনিসপত্রগুলোও যেন বোঝা, তাই দিতে আসলাম। আর আমি তোর কোনো মামা টামা না, তোকে পেয়েছিলাম মেলায়, আগুন লেগেছিল, পরিবার তো খেয়েছিলি, তারপর আমাদেরও খাচ্ছিলি বলে সারাকে ধাক্কা দিয়ে গটগট করে বেরিয়ে গেল নাজমুল হুদা। সারা এক দৃষ্টিতে তাকিয়ে রইল নাজমুল হুদার দিকে। সারা স্তব্ধ হয়ে গেছে। শুভ্র সারার পাশে এসে দাঁড়ায়, সারার ঘাড়ে হাত দেয়। সারা নিশ্চুপ, চোখ দিয়ে পানি পড়ছে।
অনবরত। পাথর হয়ে গেছে সে। শুভ্র বুঝল আঘাতটা বেশি হয়ে গেছে, যা সহ্য করতে পারে নাই সারা, তাই এমন ইমোশনলেস হয়ে গেছে। শুভ্র ডেকে উঠল। সারা স্যালাইন চলছে, চোখ বেয়ে পড়ছে ধারাবিহীন নোনা জল। সেই শোকটা নিতে পারিনি, লজ্জায় কষ্টে পাথর প্রায় হয়ে গেছে সে। শুভ্র তখন সারাকে কোলে করে রুমে নিয়ে আসে। তারপর ডাক্তারকে কল দেয় সাথে সাথে। ডাক্তার এসে চেক আপ করে সারাকে অনেকক্ষণ দেখার পর সারাকে স্যালাইন দিয়ে দেয়। তারপর বলে, রোগীর হয়তো কোনো কারণে খুব কষ্ট পেয়েছে, যার কারণে স্ট্রোকও করতে পারত, কিন্তু ভাগ্য ভালো থাকায় ভালোর ওপর দিয়ে গেছে বলে দম ছাড়ে ডাক্তার ইলিয়াস। শুভ্রর পারিবারিক ডাক্তার সে। ডাক্তারের কথা শুনে শুভ্র কিছুটা অবাক হয়। এতটুকু কারণে একটা মেয়ে এত কষ্ট পেতে পারে তার ধারণা ছিল না। শুভ্র ডাক্তারকে বলে, এখন কি করব? ডাক্তার ইলিয়াস তখন বলে, আমার মনে হয় মেয়েটাকে তার পরিবারের কাছে নিয়ে যাও। অনেক সময় এমন হলে একটা হাসি খুশি পরিবারে মিশে থাকলে ঠিক হয়ে যায় বলে ডাক্তার চলে যায়। এদিকে শুভ্র চিন্তায় পড়ে যায়, কি করবে সে জানে মেয়েটাকে মাত্র চুক্তিতে বিয়ে করছে, কিন্তু মেয়েটা অসুস্থ হলে তার মেয়েকে খেয়াল রাখবে। শুভ্র আর ভাবতে পারছে না। সারার মাথার কাছে বসে অরুর দোলনায় ঘুমন্ত অরুর দিকে তাকালো। তারপর বিড়বিড় করে বলল, বাবার চেয়ে শক্তিশালী কোনো পুরুষ হয় না, আর মায়ের চেয়ে যত্নবান কোনো নারী হয় না। আমি চাই আমার অরু কখনো এই দুইটার অভাব না পাক। আমি জানি সারা অরুকে খুব ভালোভাবে মায়ের মতো আগলে রাখবে। শুভ্র আর কিছু ভাবতে পারল না। পকেট থেকে ফোনটা বের করে সারার দিকে একবার তাকালো। কি সুন্দর মা মেয়ে দুজন ঘুমাচ্ছে, আর সে চিন্তায় পড়েছে। মুচকি হাসল শুভ্র। সারার কপালে ঠোঁট ছুঁইয়ে দিয়ে উঠে ফোনের ডায়াল প্যাড থেকে বাবা নামটা সেভ করা ছিল, কল লাগালো তার বাবার ফোনে। প্রায় পঁচিশ মিনিট কথা বলে রুমে এসে তৃপ্তির একটা হাসি হাসল। সে জানতো তার বাবা মা কোনো দিন দ্বিমত করবে না, আজকেই নিয়ে যেতে বলছে। শুভ্রর মা তো সারার অসুস্থতার কথা শুনে না জানা অচেনা মেয়ের জন্যই এখানে চলে আসতে চাইছিল। শুভ্র বলছে সারা একটু সুস্থ হলে তারা সিলেট আসবে। শুভ্র ফোনটা চার্জে দিয়ে সোফায় বসে অফিসের কাজগুলো করতে থাকলো। দেখতে দেখতে কেটে গেছে দুইটা দিন। শুভ্র আজ সিলেট যাবে, হয়তো এবার থেকে সেখানেই থাকবে। শুভ্র নিজের ঢাকার ব্যবসা নিজের বাবার হাতে তুলে দেয়, তারপর সিলেটের উদ্দেশ্যে রওনা দেয়। সারা আগের চেয়ে সুস্থ হয়েছে, কিন্তু মন মরে গেছে তার, আগের মতো হাসে না। সারা কিন্তু অরুকে সবসময় ঠিক মতো কেয়ার করে। শুভ্র এতেই খুশি। শুভ্রদের ট্রেন রাত এগারোটায়।
যদিও শুভ্র গাড়িতে যেতে চেয়েছিল, তবে সারা ট্রেনে যেতে চেয়েছে। সারা নাকি আগে কখনো ট্রেনে যায়নি। শুভ্র অবাক হলো না, কারণ সে জানে সারাকে তার মামা মামি বাড়ি থেকে বের হতে দিত না। সময় মতো ট্রেনে উঠে পড়ল শুভ্র সারা। শুভ্র এক হাত দিয়ে লাগেজ নিচ্ছে আর অন্য হাতে সারার হাত শক্ত করে ধরেছে, যেন ছেড়ে দিলে হারিয়ে যাবে। সারার কোলে ছোট্ট অরু ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে সারার মুখের দিকে। শুভ্র নিজেদের জন্য একটা আলাদা কেবিন নিয়েছে। ট্রেন চলতে শুরু করলো। সারা জানালা দিয়ে বাইরে তাকিয়ে চারিপাশে ফেলে চলে যাওয়া অন্ধকার প্রকৃতি দেখছে। শুভ্র সারার কাছ থেকে অরুকে নিয়ে তারপর সারাকে এক হাতের বাহু ডোরে নিল। তারপর সারার হাতে একটা ব্যাগ ধরিয়ে দিল। সারা শুভ্রর দিকে তাকাতেই শুভ্র হেসে বলল, খুলে দেখো। সারা ব্যাগ খুলে দেখল, তার ভেতরে চকলেট, চিপস ভাজা, বিস্কুট, চাটনি, কোল্ড ড্রিঙ্কস সব আছে। সারা মনে মনে অনেক খুশি হলো, কিন্তু সেই খুশি বাইরে প্রকাশ পেল না। মুখে কিঞ্চিত হাসি টেনে বলল, এগুলো কখন আনলেন? শুভ্র টুপ করে সারার কপালে চুমু খেলো। সারা তবদা খেয়ে গেল। শুভ্র তারপর ফিস ফিস করে বলল, কাল রাতে তোমার শাশুড়ি বলেছে এগুলো কিনে রাখতে, ট্রেনে তোমার লাগবে, তাই আমি আগে কিনে রাখছিলাম। নাও, খাওয়া শুরু করো। সারার ঠোঁটে এবার এক চওড়া হাসি ফুটল। এক এক করে খাওয়া বের করে খাওয়া শুরু করলো। দীর্ঘ দুই বছর পর ঘরের ছেলে ঘরে ফিরছে, তাও একেবারে নিজের ব্যবসা এবার সিলেট থেকে সামলাবে শুভ্র। সিলেট জেলায় শিবগঞ্জে শুভ্রর বাড়ি, বিশাল বড় তিনতলা বাড়ি। আব্রাহাম তালুকদারের বাড়ি প্রতিষ্ঠিত করেছিলেন তার নাম অনুসারে। বাড়ির মেন গেটে বড় বড় করে লেখা তালুকদার নীড়। শুভ্রর বাবা চাচারা তিন ভাই এক বোন। শুভ্রর বড় বাবা ইশতিয়াক তালুকদার অনেক বছর ধরে বিদেশে থাকেন, যোগাযোগ থাকলেও দেশে আসেন না কোনোদিন। শুভ্রর বড় চাচি আমেরিকান, নাম লেচি, আর তার চাচাতো বোন এরিনা লেচি। শুভ্রর বাবা মেজো, নাম ফারুক তালুকদার। শুভ্রর মা মিসেস আনিতা। শুভ্র একটা ছোট বোন আছে, নাম ফাতেহা তালুকদার, বয়স সতেরো, ইন্টার প্রথম বর্ষে পড়ছে। শুভ্রর ছোট চাচা আনিস তালুকদার, স্ত্রী সুমনা খাতুন। তাদের এক মেয়ে এক ছেলে। মেয়ে আনিসা তালুকদার, বয়স ষোলো, এবার মাধ্যমিক দিবে। আর ছেলে অন্ত তালুকদার, বয়স বারো, ক্লাস সিক্সে পড়ে। শুভ্রর একটা ফুপি, এই পরিবারেই সে থাকে। স্বামী মারা গেছে অনেক বছর আগে, তখন থেকে এখানে থাকে। তার নাম মনিরা তালুকদার। তার এক ছেলে এক মেয়ে। ছেলে শ্রাবণ তালুকদার, বয়স ছাব্বিশ। শুভ্র আর শ্রাবণ পিঠাপিঠি। শ্রাবণ বর্তমানে ব্যাংকে চাকরি করে। সে কোনো মতে ব্যবসা করতে রাজি ছিল না, তাই আর কেউ জোর করে নাই। তার মেয়ে শান্ত তালুকদার, বয়স উনিশ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। শুভ্র বাড়ি ফিরছে শুনে রান্না করতে বিজি আনিতা ও সুমনা, আর হাতে হাতে কাজ করে দিচ্ছে মনিরা। এই বাড়ির সকলেই চোখের মণি শুভ্র। কখনো কারোর সাথে উঁচু গলায় জোর করে কথা বলে নাই।
যতই রাগ হোক তাও কারোর মুখের ওপর কথা বলে নাই। শুভ্রদের ট্রেন এসে থামল নির্দিষ্ট গন্তব্যে। শুভ্র সারার হাত ধরে লাগেজ নিয়ে বের হয়ে এলো স্টেশন থেকে। তারপর একটা গাড়ি ঠিক করে উঠে পড়ল গাড়িতে। গন্তব্য শিবগঞ্জ তালুকদার বাড়ি। গাড়িতে উঠে সারা আবারও ঘুমিয়ে গেল শুভ্রর কাঁধে মাথা রেখে। তারপর রাস্তার ঝাঁকুনিতে হালকা চোখ মেলে শুভ্রকে বলল,